Priyanka, Priyanka,
Hero Honda Pleasure কবে কিনলি?
আজই।
ওয়াও, আমাকে চালাতে দিবি?
তুই পারিস?
হ্যাঁ,
চলে আয়।
গ্রেট। মা, আমি পল্লবীর সাথে বেরোচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া না।
কি হলো? কি হলো, দাঁড়ালি কেন?
এবার দে তো স্টার্ট।
স্টার্ট নিচ্ছে না।
ওখানে একটা গ্যারেজ আছে, ওখানে চল।
ও, আসল ব্যাপারটা এই।
চল না।
বিশ্বকর্মা অটো মেকানিক, এখানে যত্ন সহকারে টু হুইলার মেরামত করা হয়। প্রোপ্রাইটার বিশ্বকর্মা দাস। আচ্ছা, এখানে বিশ্বকর্মাটিকে?
বিশ্বকর্মা আমার শ্বশুর, বাপের জন্মে তাকে দেখিনি। যা বলার কেশালাকেই বলুন, কেশালাই সব।
এটা একটু দেখতে হবে, স্টার্ট নিচ্ছে না। স্কুটিটার খুব ইচ্ছে যে তুমিই ওর সেবা করো।
বলে দে হাতে কাজ আছে, এখন হবে না।
হ্যাঁ, হাতে কাজ আছে, এখন পারা যাবে না।
এ তো পুরো ভুলভাল কেমিক্যাল রে। এখন কি করবি?
অপেক্ষা করব।
আয় বস। আরে বস না। এটা দেখা হলেই তোকে দেখবে।
হ্যাঁ,
চুপ। চিমটি করছিস কেন? তোকে ডাকছে।
তুই চুপ করবি?
পল্লবী আইসক্রিম খাবে না বলছে। এখানে আর কারো পেট গরম হয়েছে? কেউ আইসক্রিম খাবে?
তাকে কি দেখছিস? দেখ না স্কুটিটা কি হয়েছে, জানা। যা
ধুর। এ বাবা কেশালা, এ তার ছিঁড়ে গেছে তো।
জুড়ে দে।
তুমি করতে পারছো না, একটা বাচ্চা ছেলেকে পাঠিয়েছো, যদি ভুলভাল তার জুড়ে দেয় তখন কি হবে? হ্যাঁ, যাও নিজে যাও।
তুই থামবি?
এ আমি পারছি না।
এই তুই সর,
ওই জন্যই আমি কিছুই বুঝতে পারছি না। তুমি কোথায় যে লাগাচ্ছ না।
খাঁটি বিশ্বকর্মা, দেখবি হাত লাগালেই ঠিক হয়ে যাবে।
নিয়ে যেতে বল, হয়ে গেছে।
না, একবার চালিয়ে দেখাতে বল না।
স্কুটিটা চাইছে একবার চালিয়ে দেখাও, তারপরেই ও বাড়ি যাবে।
ধ্যাৎ।
Oh la la, I love you my Sonia. Oh la la, oh Sonia. করেছে তুরু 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 মন আমার, করেছে তুরু তুরু মন আমার, হলো যে শুরু শুরু শুরু।